আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ ডিম দিয়ে মুখরোচক একটা নাস্তা রেসিপি। তো প্রথমে আমি তিনটা সিদ্ধ ডিম পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে আমি ডিমগুলো ঝুরি করে নিব। তো আমার ডিমগুলো ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিব। তারপর এখানে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বেশ একদম ঝুরি করে কেটেছি। তারপর এখানে দেবো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, বেকিং পাউডার, রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি এগুলো আলতোভাবে মেখে নিব। এখানে অবশ্যই কিন্তু আলতোভাবে মাখতে হবে, না হলে জোরে চেপে চেপে মাখলে কিন্তু ডিমগুলো একদম নরম হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দেবো বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়াটা দিতে পারেন। এবার আমি এগুলো সবগুলো ভালোভাবে মেখে নিব। তারপর হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিব। তারপরে হবে এখান থেকে নিয়ে আমি হাত দিয়ে গোল বলের মতো বানিয়ে নিব। আপনারা চাইলে এটা কিন্তু ছোট বড় যে যেরকম ইচ্ছা কিংবা চ্যাপটা করে নিতে বানাতে পারেন। তো আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। এবার একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিব। ডিমে আমি সামান্য লবণ দিয়ে দিব। তারপর আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। তো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এই ডিমের নাস্তাগুলো আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু ডাবল কোট করে নিতে পারেন। ডাবল কোট করলে কিন্তু এটা আরও বেশি ক্রিস্পি হবে। তো এভাবে আমি সবগুলো নাস্তা ডিমের গোলা চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। তো আমার নাস্তাগুলো সবগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে নাস্তাগুলো দিয়ে মাঝারি আছে নাস্তাগুলো আমি উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নিব। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উল্টে পাল্টে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা এভাবে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।